আটাত্তর বছরে শান্তিময় দাস, অবসরপ্রাপ্ত সেনাকর্মী, জীবিত অবস্থায় নিজেরই শ্রাদ্ধ করলেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, জীবিত শ্রাদ্ধ সনাতন পরম্পরায় এক প্রাচীন শাস্ত্রীয় বিধান। লিঙ্গপুরাণে যার বিশদ উল্লেখ, যা মানুষকে মানসিক শান্তি আর জীবন মুক্তির পথ দেখায়। পূর্ব বর্ধমানের কোমরপুর গ্রামে দাঁড়িয়ে নিজেই নিজের পারলৌকিক ক্রিয়া সম্পন্ন করলেন। দুই ছেলে, দুই মেয়ে, সবাই সামনে দাঁড়িয়ে, আর চারপাশে অবাক হয়ে তাকিয়ে গ্রামের মানুষ। এগারোশো অতিথি, ভোজ কীর্তনের আসর, সব মিলিয়ে এক অভূতপূর্ব আচার, সাহসী সিদ্ধান্ত আর আলোড়ন তোলা এক ঘটনা। শান্তিময় দাস বলছেন, মুক্তির আশাই আমাকে এই পথ দেখিয়েছে। এ যেন নিজের জীবনের পূর্ণতা খুঁজে পাওয়ার এক নিঃশব্দ ঘোষণা।
আপনার নাম?
শান্তিকুমার দাস, কোমরপুর।
বাড়ি? তো হঠাৎ এরকমভাবে আপনার এইরকম সিদ্ধান্ত নেওয়ার কারণ?
কারণ আমি চাই এইটুকু, আমার বয়স হয়ে গেছে আটাত্তর বছর, তা আমার
মানে পারলৌকিক শান্তি কামনার জন্য আপনি চাইছেন?
হ্যাঁ, এইটুকু যে আমি পাঁচজনাকে ভালোবাসা নিয়ে আমি যেতে চাই।
আচ্ছা, আপনি কি করতেন?
আমি আর্মিতে চাকরি করতাম।
এখন রিটায়ার্ড পারসন?
হ্যাঁ, রিটায়ার পারসন।
আচ্ছা, তো আপনার একটা মানে কঠিন সিদ্ধান্ত, এরকম সচরাচর দেখা যায় না। আপনি মানসিকভাবে প্রস্তুত তো?
হ্যাঁ, আমার এটা ইচ্ছা মতো হুম আমি করে দেব।
ধন্যবাদ।